আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশরাবুল খামর, হে সাহাবীরা তোমরা মদ পান করো না।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশরাবুল খামর, হে সাহাবীরা তোমরা মদ পান করো না।
ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার,
ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার,
মদ হলো এমন একটা গুনাহ যে গুনাহ সমস্ত গুনাহের মূল।
মদ হলো এমন একটা গুনাহ যে গুনাহ সমস্ত গুনাহের মূল।
তুমি যদি মদ পান করো, নেশা পান করো, তোমার দ্বারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা হবে না।
তুমি যদি মদ পান করো, নেশা পান করো, তোমার দ্বারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা হবে না।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হাদিসের বাণী।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হাদিসের বাণী।
বনি ইসরাইলের
বনি ইসরাইলের
এক আবেদকে এক জালেম বাদশা
এক আবেদকে এক জালেম বাদশা
আটক করেছিলেন।
আটক করেছিলেন।
ওই আবেদকে আটক করার পরে
ওই আবেদকে আটক করার পরে
তাকে বললেন, তোমাকে চারটা অপশন দেওয়া হবে, চারটার থেকে যে কোনো যদি একটা গ্রহণ করো তোমাকে মুক্ত করে দিব, না হয় তোমাকে হত্যা করে ফেলব।
তাকে বললেন, তোমাকে চারটা অপশন দেওয়া হবে, চারটার থেকে যে কোনো যদি একটা গ্রহণ করো তোমাকে মুক্ত করে দিব, না হয় তোমাকে হত্যা করে ফেলব।
চারটা হলো, এক নম্বরে
চারটা হলো, এক নম্বরে
তোমার সামনে তার সামনে মদ দিলেন, দ্বিতীয় নাম্বারে একটা লোককে দিলেন, তৃতীয় নাম্বারে একজন নারী দিলেন, চতুর্থ নাম্বারে শুকুরের গোস্ত দিলেন।
তোমার সামনে তার সামনে মদ দিলেন, দ্বিতীয় নাম্বারে একটা লোককে দিলেন, তৃতীয় নাম্বারে একজন নারী দিলেন, চতুর্থ নাম্বারে শুকরের গোশত দিলেন।
বনি ইসরাইলের ওই আবেদ চিন্তা করতেছিলেন
বনি ইসরাইলের ওই আবেদ চিন্তা করতেছিলেন
যে শুকুরের গোস্ত এটা তো খাওয়ার প্রশ্নই আসে না,
যে শুকরের গোশত এটা তো খাওয়ার প্রশ্নই আসে না,
জীবন চলে যেতে পারে, মারা যেতে পারি, এরপরও শুকুরের গোস্ত খাওয়া যাবে না।
জীবন চলে যেতে পারে, মারা যেতে পারি, এরপরও শুকরের গোশত খাওয়া যাবে না।
দ্বিতীয় নাম্বারে কোনো নারীর সাথে জেনা করা তো আমার পক্ষে অসম্ভব, এটাও হবে না।
দ্বিতীয় নাম্বারে কোন নারীর সাথে জেনা করা তো আমার পক্ষে অসম্ভব, এটাও হবে না।
একটা মানুষ দিলেন, এই মানুষটাকে হত্যা করতে হবে তরবারি দিয়ে।
একটা মানুষ দিলেন, এই মানুষটাকে হত্যা করতে হবে তরবারি দিয়ে।
বললেন, মানুষ হত্যা করা তো অসম্ভব আমার পক্ষে।
বললেন, মানুষ হত্যা করা তো অসম্ভব আমার পক্ষে।
তখন
তখন
চিন্তা করলেন মদটা পান করে ফেলি, মদ আর কি জিনিস, সামান্য জিনিস।
চিন্তা করলেন, মদটা পান করে ফেলি, মদ আর কি জিনিস, সামান্য জিনিস।
মদ পান করে নিছেন।
মদ পান করে নিছেন।
এই মদ পান করার পরে সে এক নাম্বারে মদ নেশায় আসক্ত হয়ে গেছেন।
এই মদ পান করার পরে সে এক নম্বরে মদ নেশায় আসক্ত হয়ে গেছেন, আসক্ত হয়ে ওই নারীর সাথে জেনা করে ফেলেছেন।
আসক্ত হয়ে ওই নারীর সাথে জেনা করে ফেলেছেন। এরপরে জেনা করার পরে সে পেটে খিদা লেগেছে, শুকুরের গোস্ত খেয়ে ফেলেছেন।
এরপরে জেনা করার পরে সে পেটে খিদা লেগেছে, শুকরের গোশত খেয়ে ফেলেছেন।
এরপরে যখন মাতলামি চলে আসে তখন সে লোকটিকে হত্যা করে।
এরপরে যখন মাতলামি চলে আসে তখন সে লোকটিকে হত্যা করে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের যে সমাজটাতে এসেছিলেন, এই সমাজের মানুষ ছিল জাহিলি যুগের বর্বরতার যুগ বলা হয় সেই যুগটাকে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের যে সমাজটাতে এসেছিলেন, এই সমাজের মানুষ ছিল জাহেলি যুগের বর্বরতার যুগ বলা হয় সেই যুগটাকে।
সেই সমাজের মানুষ ছিলেন বর্বর, যেটাকে আমরা জাহিলি যুগ বলে জানি।
সেই সমাজের মানুষ ছিলেন বর্বর, যেটাকে আমরা জাহিলি যুগ বলে জানি।
সেই বর্বরতার পিছনে, জাহিলিয়াতের পিছনে অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো কোরআনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজ থেকে দূর করে একটা সুন্দর আদর্শ সমাজ, সুন্দর একটা
সেই বর্বরতার পিছনে, জাহিলিয়াতের পিছনে অনেকগুলো কারণ আছে, যে কারণগুলো কোরআনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজ থেকে দূর করে একটা সুন্দর আদর্শ সমাজ, সুন্দর একটা
সোনালী যুগ উপহার দিয়েছিলেন।
সোনালী যুগ উপহার দিয়েছিলেন।
সেই সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হলো মদ এবং জুয়া।
সেই সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হলো মদ এবং জুয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বিচক্ষণ সাহাবী দেখতে পেলেন এই মদ এবং জুয়ার কারণেই আরবের সমাজের এত বিশৃঙ্খলা, এত অত্যাচার, এত নির্যাতন, এত জুলুম, এত ডাকাতি, এগুলো সব অধিকাংশের গোয়া হলো মদ এবং জুয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বিচক্ষণ সাহাবী দেখতে পেলেন এই মদ এবং জুয়ার কারণেই আরবের সমাজের এত বিশৃঙ্খলা, এত অত্যাচার, এত নির্যাতন, এত জুলুম, এত ডাকাতি, এগুলো সব অধিকাংশের গোয়া হলো মদ এবং জুয়া।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আরব সমাজকে ঠিক করতে হলে মদ এবং জুয়া সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন?
আরব সমাজকে ঠিক করতে হলে মদ এবং জুয়া সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন?
জিবরাইল আমিন ফেরেশতাকে জিজ্ঞেস করেন, মদ এবং জুয়া যদি বন্ধ না হয় সমাজকে সুন্দর করা ঠিক হবে না, মানুষের চরিত্র সুন্দর করা ঠিক করা যাবে না।
জিবরাইল আমিন ফেরেশতাকে জিজ্ঞেস করেন, মদ এবং জুয়া যদি বন্ধ না হয় সমাজকে সুন্দর করা ঠিক হবে না, মানুষের চরিত্র সুন্দর করা ঠিক করা যাবে না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা নিয়ে চিন্তা করতেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা নিয়ে চিন্তা করতেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত নাযিল করলেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির।
হে নবী, কাফেররা আপনাকে জিজ্ঞেস করে, সাহাবীরাও আপনাকে জিজ্ঞেস করে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ কি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা থেকে কি বাণী আসে, কি হেদায়েত আসে।
হে নবী, কাফেররা আপনাকে জিজ্ঞেস করে, সাহাবীরাও আপনাকে জিজ্ঞেস করে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশ কি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা থেকে কি বাণী আসে, হেদায়েত আসে।
আপনি এখন এই সাহাবীদেরকে জানিয়ে দিন, গোটা আরববাসীকে জানিয়ে দিন, গোটা বিশ্বকে জানিয়ে দেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস।
আপনি এখন সাহাবীদেরকে জানিয়ে দিন, গোটা আরববাসীকে জানিয়ে দিন, গোটা বিশ্বকে জানিয়ে দিন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস।
কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়া এটা বড় ধরনের গুনাহ, বড় ধরনের অপরাধ।
কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়া এটা বড় ধরনের গুনাহ, বড় ধরনের অপরাধ।
ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, তবে এটার গুনাহও আছে, এটার কিছু উপকারিতাও আছে।
ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, তবে এটার গুনাহও আছে, এটার কিছু উপকারিতাও আছে।
মদ এবং জুয়া একটা বড় অপরাধ, কিন্তু কিছু উপকারও আছে।
মদ এবং জুয়া একটা বড় অপরাধ, কিন্তু কিছু উপকারও আছে।
আল্লাহ তাআলা আবার বলেন, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, মদ এবং জুয়ার মধ্যে যেই পরিমাণ উপকার আছে এর থেকে ক্ষতি হাজার হাজার গুণ বেশি।
আল্লাহ তাআলা আবার বলেন, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা, মদ এবং জুয়ার মধ্যে যেই পরিমাণ উপকার আছে এর থেকে ক্ষতি হাজার হাজার গুণ বেশি।
আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত যখন সাহাবীরা শুনলেন, অধিকাংশ সাহাবীরা মদ এবং জুয়া আস্তে আস্তে ছেড়ে দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যখন সাহাবীরা শুনলেন, অধিকাংশ সাহাবীরা মদ এবং জুয়া আস্তে আস্তে ছেড়ে দিয়েছিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদাসক্ত আরব সমাজকে আস্তে আস্তে তিনার বাণীর দ্বারা মদ এবং জুয়া থেকে সাহাবীদেরকে বিচ্ছিন্ন করতেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদাসক্ত আরব সমাজকে আস্তে আস্তে তিনার বাণীর দ্বারা মদ এবং জুয়া থেকে সাহাবীদেরকে বিচ্ছিন্ন করতেছিলেন।
আস্তে আস্তে সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন মদের ক্ষতি কি।
আস্তে আস্তে সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন মদের ক্ষতি কি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবীরা, লা তাশরাবুল খামর, হে সাহাবীরা তোমরা মদ পান করো না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবীরা, লা তাশরাবুল খামর, হে সাহাবীরা তোমরা মদ পান করো না, ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, মদ এবং জুয়া মদ এটা হলো সমস্ত অন্যায়ের মূল।
ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার, মদ এবং জুয়া, মদ এটা হলো সমস্ত অন্যায়ের মূল। মদ পান করা, নেশা করা, সমস্ত অন্যায় কাজ করা যেরকম, মদ এবং নেশা করা এটাই একটার ক্ষতি।
মদ পান করা, নেশা করা, সমস্ত অন্যায় কাজ করা যেরকম, মদ এবং নেশা করা এটাই একটার ক্ষতি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত গুনাহের মূল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত গুনাহের মূল।
এই পর্যন্ত সারা বিশ্বে, সারা বাংলাদেশে যত বড় বড় ধরনের মর্মান্তিক হত্যাযজ্ঞগুলো হয়, একজন মানুষকে একজন মানুষ মেরে ফেলে, মর্মান্তিক ঘটনাগুলো, চুরি, ডাকাতি, রাহাজানি অধিকাংশ কারা করে তাদের পিছনে খোঁজ নিয়ে দেখা গেছে তারা অধিকাংশ নেশা নেশা পান করে।
এই পর্যন্ত সারা বিশ্বে, সারা বাংলাদেশে যত বড় বড় ধরনের মর্মান্তিক হত্যাযজ্ঞগুলো হয়, একজন মানুষকে একজন মানুষ মেরে ফেলে, মর্মান্তিক ঘটনাগুলো, চুরি, ডাকাতি, রাহাজানি অধিকাংশ কারা করে তাদের পিছনে খোঁজ নিয়ে দেখা গেছে তারা অধিকাংশ নেশা নেশা পান করে।
নেশার টাকা জোগাড় করতে গিয়ে রাতের আধারে মানুষ মানুষের বাড়িতে হামলা দেয়, চুরি করে, ডাকাতি করে, মাস্তানি করে।
নেশার টাকা জোগাড় করতে গিয়ে রাতের আধারে মানুষের বাড়িতে হামলা দেয়, চুরি করে, ডাকাতি করে, মাস্তানি করে।
ঘরের মহিলাদেরকে পর্যন্ত এই নেশার কারণে, এই জুয়া খেলার কারণে ঘরের মহিলাদেরকে পর্যন্ত অত্যাচার করে, মাথা ঠিক থাকে না।
ঘরের মহিলাদেরকে পর্যন্ত এই নেশার কারণে, এই জুয়া খেলার কারণে ঘরের মহিলাদেরকে পর্যন্ত অত্যাচার করে, মাথা ঠিক থাকে না।
কত ফ্যামিলি যে ধ্বংসের পথে রাস্তায় নেমে গেছে শুধুমাত্র মদ এবং জুয়ার কারণে।
কত ফ্যামিলি যে ধ্বংসের পথে রাস্তায় নেমে গেছে শুধুমাত্র মদ এবং জুয়ার কারণে।
খোঁজ নেন, দেখেন এলাকাতে, সমাজে কত ফ্যামিলি আজকে মদ এবং জুয়াতে আসক্ত হয়ে ধ্বংসের পথে আছে।
খোঁজ নেন, দেখেন এলাকাতে, সমাজে কত ফ্যামিলি আজকে মদ এবং জুয়াতে আসক্ত হয়ে ধ্বংসের পথে আছে।
আজকে এই কোরআনের মদের এবং জুয়ার আলোচনা আজকে বেশি বেশি হওয়া দরকার।
আজকে এই কোরআনের মদের এবং জুয়ার আলোচনা বেশি বেশি হওয়া দরকার।
যুব সমাজকে, এলাকাবাসীকে, সমাজকে সতর্ক করা দরকার মদ এবং জুয়া সম্পর্কে।
যুব সমাজকে, এলাকাবাসীকে, সমাজকে সতর্ক করা দরকার মদ এবং জুয়া সম্পর্কে।
এই জন্যই আমি বলি মাহফিলগুলো দরকার।
এই জন্যই আমি বলি মাহফিলগুলো দরকার।
এক এলাকাতে কয়জনে দশটা মাহফিল হোক, এই ধরনের সমাজের ব্যাধিগুলো নিয়ে আলোচনা হোক।
এক এলাকাতে কয়জনে দশটা মাহফিল হোক, এই ধরনের সমাজের ব্যাধিগুলো নিয়ে আলোচনা হোক।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশরাবুল খাম, হে সাহাবীরা তোমরা মদ পান করো না।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাশরাবুল খামর, হে সাহাবীরা তোমরা মদ পান করো না।
ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার,
ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার,
মদ হলো এমন একটা গুনাহ যে গুনাহ সমস্ত গুনাহের মূল।
মদ হলো এমন একটা গুনাহ যে গুনাহ সমস্ত গুনাহের মূল।
তুমি যদি মদ পান করো, নেশা পান করো, তোমার দ্বারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা হবে না।
তুমি যদি মদ পান করো, নেশা পান করো, তোমার দ্বারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা হবে না।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হাদিসের বাণী।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হাদিসের বাণী।
বনি ইসরাইলের
বনি ইসরাইলের
এক আবেদকে এক জালেম বাদশা
এক আবেদকে এক জালেম বাদশা
আটক করেছিলেন।
আটক করেছিলেন।
ওই আবেদকে আটক করার পরে
ওই আবেদকে আটক করার পরে
তাকে বললেন, তোমাকে চারটা অপশন দেওয়া হবে, চারটার থেকে যে কোনো যদি একটা গ্রহণ করো তোমাকে মুক্ত করে দিব, না হয় তোমাকে হত্যা করে ফেলব।
তাকে বললেন, তোমাকে চারটা অপশন দেওয়া হবে, চারটার থেকে যে কোনো যদি একটা গ্রহণ করো তোমাকে মুক্ত করে দিব, না হয় তোমাকে হত্যা করে ফেলব।
চারটা হলো, এক নাম্বারে
চারটা হলো, এক নাম্বারে
তোমার সামনে তার সামনে মদ দিলেন, দ্বিতীয় নাম্বারে একটা লোককে দিলেন, তৃতীয় নাম্বারে একজন নারী দিলেন, চতুর্থ নাম্বারে শুকুরের গোস্ত দিলেন।
তোমার সামনে তার সামনে মদ দিলেন, দ্বিতীয় নাম্বারে একটা লোককে দিলেন, তৃতীয় নাম্বারে একজন নারী দিলেন, চতুর্থ নাম্বারে শুকুরের গোস্ত দিলেন।
বনি ইসরাইলের ওই আবেদ চিন্তা করতেছিলেন
বনি ইসরাইলের ওই আবেদ চিন্তা করতেছিলেন
যে শুকরের গোস্ত এটা তো খাওয়ার প্রশ্নই আসে না,
যে শুকরের গোশত এটা তো খাওয়ার প্রশ্নই আসে না,
জীবন চলে যেতে পারে, মারা যেতে পারি, এরপরও শুকরের গোস্ত খাওয়া যাবে না।
জীবন চলে যেতে পারে, মারা যেতে পারি, এরপরও শুকরের গোশত খাওয়া যাবে না।
দ্বিতীয় নাম্বারে কোনো নারীর সাথে জেনা করা তো আমার পক্ষে অসম্ভব, এটাও হবে না।
দ্বিতীয় নাম্বারে কোন নারীর সাথে জেনা করা তো আমার পক্ষে অসম্ভব, এটাও হবে না।
একটা মানুষ দিলেন, এই মানুষটাকে হত্যা করতে হবে তরবারি দিয়ে।
একটা মানুষ দিলেন, এই মানুষটাকে হত্যা করতে হবে তরবারি দিয়ে।
বললেন, মানুষ হত্যা করা তো অসম্ভব আমার পক্ষে।
বললেন, মানুষ হত্যা করা তো অসম্ভব আমার পক্ষে।
তখন
তখন
চিন্তা করলেন মদটা পান করে ফেলি, মদ আর কি জিনিস, সামান্য জিনিস।
চিন্তা করলেন, মদটা পান করে ফেলি, মদ আর কি জিনিস, সামান্য জিনিস, মদ পান করে নিছেন।
মদ পান করে নিছেন। এই মদ পান করার পরে সে এক নাম্বারে মদ নেশায় আসক্ত হয়ে গেছেন।
এই মদ পান করার পরে সে এক নম্বরে মদ নেশায় আসক্ত হয়ে গেছেন, আসক্ত হয়ে ওই নারীর সাথে জেনা করে ফেলেছেন।
আসক্ত হয়ে ওই নারীর সাথে জেনা করে ফেলেছেন। এরপরে জেনা করার পরে সে পেটে খিদা লেগেছে, শুকুরের গোস্ত খেয়ে ফেলেছেন।
এরপরে জেনা করার পরে সে পেটে খিদা লেগেছে, শুকরের গোশত খেয়ে ফেলেছেন।
এরপরে যখন মাতলামি চলে আসে তখন সে লোকটিকে হত্যা করে।
এরপরে যখন মাতলামি চলে আসে তখন সে লোক।